Hello everyone, আমি Anindita, welcome back to my channel to a new blog. তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। তো সামনেই আসছে Christmas, আর Christmas মানে ড্রাই ফ্রুটস কেক। আর বাড়িতে কী করে ড্রাই ফ্রুটস কেকটা তৈরি করবে সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সহজ পদ্ধতিতে তৈরি করব, মানে আমি বাড়িতে যা ইনগ্রেডিয়েন্টস আছে সেইগুলো দিয়েই তৈরি করেছি, এই বাজার থেকে বা অনলাইন থেকে কিছু অর্ডার দিয়ে কিনিনি, যাতে করে তোমাদের বানাতে সুবিধা হয় সেভাবে ভিডিওটা আমি পোস্ট করছি। তো চলো কথা বাড়িয়ে লাভ নেই, দেখে নাও ঝটপট ভিডিওটা। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর হ্যাঁ, বাজার থেকে তোমরা যে দামে কেক কিনবে সেই দামে কিন্তু বাড়িতে বসে দু দুটো কেক তোমরা বানিয়ে ফেলতে পারো খুবই কম খরচে। তো চলো শুরু করা যাক।
হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি কেকের রেসিপি। আর কেকটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো প্রথমেই আমি নিয়ে নিলাম তিনটে ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। দেন একটা বাটিতে চিনি নিয়ে নেব, আবার সেম বাটিরই এক বাটি ময়দা নিতে হবে। চিনি আর ময়দার পরিমাণটা যেন সমান সমান থাকে। আর আমি চিনিটাকে মিক্সারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তো সেটাই আমি দিলাম, তাহলে মিক্স করতে অনেক সুবিধা হয়। তো প্রথমে ডিম, তারপরে চিনি, তারপরে ময়দা ভালো করে মিক্স করে ফেটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। এবার দুধটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আমি এবার ব্যাটারের মধ্যে অ্যাড করব সানফ্লাওয়ার অয়েল, ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডার। এই তিনটেকে ভালো করে মিক্সড করে নিলাম। এইবার আমি এই কেকের মোলটাতে ভালো করে বাটারটা মাখিয়ে নিলাম, তাহলে কেকটা এর মধ্যে লেগে যাবে না। তো ভালো করে ব্যাটারটা আরেকবার মিক্সড করে নিয়ে মোলটাতে ঢেলে দিলাম। আর হ্যাঁ, আমি যে ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটারে কিন্তু দু দুটো কেক হবে। তো এর মধ্যে আমি টুটি ফুটি, একটু কাজু কিশমিশ অ্যাড করলাম। আমি একটু টুটি ফুটিটা একটু বেশি পরিমাণ দিয়েছি, তাতে করে কেকটা খেতে খুব টেস্ট হবে। এই কেকটা গ্যাসেই বানাবো, একটা প্রেশার কুকারে বসাবো আর একটা কড়াইয়ের মধ্যে। হ্যাঁ, শুধু একটা জিনিসই লক্ষ্য রাখতে হবে, ঢাকনাটা যেন ভালো করে ঢাকা হয়, যাতে হাওয়াটা পাস হয়ে না যায়। প্রথমে আমি গ্যাসটা জোরে দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হিট করে নিয়ে তারপরে গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। তো দেখো, মাঝখানে একবার খুলে দেখেছিলাম কেকটা কত দূর হয়েছে। তো এখন আমার কেকটা রেডি। আর একটা কাঠি সাজিয়ে নিয়ে দেখতে পারো কেকটা লেগে যাচ্ছে কিনা কাঠিতে। তো আমার কেকটা রেডি হয়ে গেছে। আর কেকটা খেতে কিন্তু জাস্ট দারুণ হয়। তো তোমরাও বাড়িতে ট্রাই করে ফেলো ফটাফট।
রেসিপিটা ভালো লেগে থাকলে please like, share and subscribe. Tata.